আমি তোমাকে চেয়েছি বলে যে আমাকে খুব করে চেয়েছিল সে আমাকে পায়নি আমি তোমার হতে চেয়েছি বলে কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হয়নি আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলে যার চোখে আমার জন্য এত মায়া ছিল আমি তার চোখে চোখ রাখিনি আমি তোমার হৃদয়ে ঠাই চেয়েছি বলে যার হৃদয় আমার জন্য অগাধ ভালোবাসা ছিল তার হৃদয় ভেঙেছে দিন শেষে কোথাও গিয়ে সেই মানুষটা আর আমার মধ্যে বড্ড মিল রয়ে গেছে আমরা দুজনেই কেউ আমাদের ভালোবাসার মানুষটি পাইনি ওই একটা কথাই আছে না আমরা সব সময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি সত্যি হয়তো তাই যারা আমাদের গুরুত্ব দিতে চায় না আমরা তাদের থেকে গুরুত্বের আশা করে থাকি